যাও। আল্লাহ, এই যে ছাতারের কি করছে।
আজ সকালটা ছিল অন্যরকম। বৃষ্টি ঝরছিল অঝোর ধারায়। আর সেই বৃষ্টি স্নাত সকালে ঈশা আর ইফাজ বেরিয়ে পড়েছিল খিচুড়ি রান্নার জন্য তাজা সবজি কিনতে তার বাবার সাথে। ছাতার নিচ দিয়ে হাঁটতে হাঁটতে তাদের চোখ আটকে গেল পথে জমে থাকা জলে। শহরে খোলা মাঠের অবাধ স্বাধীনতা না থাকলেও এই অল্প জলেই তাদের দুরন্ত মন যেন খুঁজে পেল এক টুকরো মুক্তির আনন্দ। ছাতা ফেলে বৃষ্টির শীতল স্পর্শে গা ভিজিয়ে তারা মেতে উঠল ছেলে মানুষের খেলায়। শহরের জীবনে এমন ছোট ছোট মুহূর্তগুলোই যেন বর্তমান প্রজন্মের কাছে অমূল্য, তা তাদের উচ্ছ্বাস দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল। মাংস আর সবজি কিনতে ঈশা ইফাজকে নিয়ে বাজারের প্রাণবন্ত ভিড়ের মধ্যে তখন আমি। চারদিকে সতেজ সবজি। দোকানি কেজি প্রতি যে দাম চাইল তা শুনে আমরা মৃদু হাসলাম। শুরু হলো আমাদের মধ্যে জমজমাট দর কষাকষি। ভাই, এত দাম নিলে হয় নাকি, একটু কম রাখেন। আমি বিনয়ের সাথে বললাম। দোকানি মুচকি হেসে বলল, ভাই, টাটকা মাল, দাম তো একটু বেশি হবেই, আপনার জন্য তবু একটু কম রাখবো।
পটল, পটল না, পটল কত করে? চল্লিশ টাকা। কেন না, পটল খিচুড়িতে দিব আমরা। এদিকে আসো, এদিকে আসো। এক পা কত? এটা কত বটবটি হয়েছে? আর কিছু না দরকার নেই নাকি? শশা দিয়ে দেন,
আমি এটা ধরবা।
লেবু দেন একালি।
শসা এক কেজি দিল না?
শশা হাফ কেজি দেন, এক কেজি দরকার নেই। আপনি লেবু দেন একালি। এই ছাতা বৃষ্টির মধ্যে ভিজতেছো কেন?
বৃষ্টির মধ্যে বৃষ্টি।
ছাতা হাতে নাও,
দোকানি তাদের দেখে হাসি মুখে সম্ভাষণ জানালো। অবশেষে সন্তুষ্ট চিত্তে আমরা পছন্দের মাংস সবজি নিয়ে বাড়ির পথে রওনা দিতে শুরু করলাম।
ছাতা ধরো। ইফাস,
বৃষ্টিতে ভালো লাগে।
তোমার
বৃষ্টিতে সবারই ভালো লাগে, কারণ
উল্টে গেছে না? চলো চলো চলো।
ফেরার পথে পুরনো এক পুরীর দোকানে গরম গরম মচমচে পুরীর ঘ্রাণ তাদের মন ভুলিয়ে দিল। কয়েকটি পুরি বাসার জন্য নিয়ে নিলাম।
কত করে? দশটা দেন, দশটা দেন।
আমি একটা খেতে দেখতে পারি?
না, বাসায় দেখাবো
বাবা এটা বড়।
না, দাঁড়াও দাঁড়াও, ধরে না ইফাস।
আঙ্কেল দশটা।
হ্যাঁ আঙ্কেল দশটাই দিবে।
আচ্ছা
এ দিছে।
আমার হাতে দেন।
ধরো ইচ্ছা টাকাটা দাও আঙ্কেল রে।
চলো।
চলো চলো।
তারপর বাসায় আসার পথে বৃষ্টির সময় গাড়ি চালানোর কিছু নিয়ম কানুন ঈশা ইফাজের সাথে শেয়ার করলাম। বৃষ্টির সময় গাড়ি কম গতিতে চালাতে হয় এবং গাড়ি চালানোর সময় অবশ্যই হেডলাইট জ্বালিয়ে রাখতে হয়। একটা গাড়ি থেকে অন্য আরেকটা গাড়ির দূরত্ব অবশ্যই সাত থেকে দশ মিটার, পারলে আরও বেশি রাখার চেষ্টা করা উচিত। হঠাৎ ব্রেক করা যাবে না, কারণ রাস্তা পিচ্ছিল থাকে, এই জন্য ব্রেক করলে ব্রেক মিস হতে পারে। তো যেখানে পানি জমে থাকবে সেখানে না গাড়ি নেওয়াই ভালো। এই জন্য জল জমাট স্থান এড়িয়ে চলতে হবে এবং ট্রাফিক আইন, ট্রাফিক নিয়মগুলো মেনে চলতে হবে। এইসব বলতে বলতে আমরা বাসার কাছাকাছি চলে আসলাম। এতক্ষণ ধৈর্য ধরে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখলেন, আসুন আমরা ট্রাফিক আইন মেনে চলি, ধৈর্য ধরে পথ চলি এবং একটি নিরাপদ সড়ক আমরা আমাদের বাংলাদেশকে উপহার দিই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।